সব তীর্থ বারবার Gangasagar একবার, সেই প্রবাদ এখন বদলে গিয়েছে। এখন Gangasagar সাধারণ মানুষ বারবার যেতে চান, আর মকর সংক্রান্তির দিন জমে ওঠে gangasagar mela. আগামীকাল makar sankranti, এই মুহূর্তে জমে উঠেছে gangasagar mela. রাতের ছবি দেখাচ্ছি, আলোর মালায় সেজে উঠেছে কপিল মুনি আশ্রম। কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্পণ রয়েছেন সঙ্গে। অর্পণ, আগামীকাল সকাল 6টা 58 মিনিট থেকে শুরু হবে পুণ্য স্নান, তার আগের এই রাত কেমন আলো ঝলমলে Gangasagar?
একদমই দেখো, কচুবেড়িয়া থেকে শুরু করে gangasagar mela তট এবং কপিলমুনির আশ্রমের যে চত্বর, সেটা আলোর রোশনাই সেজে উঠেছে। আর সর্বোপরি বলি, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় প্রত্যেকটি রাজ্য থেকেই মানুষজন তারা এসছেন এই Gangasagar এ কপিলমুনির আশ্রমে এবং তারা আগামীকাল সকালবেলায় 6টা 58 থেকে পূর্ণলগ্ন শুরু হচ্ছে। সেই পূর্ণলগ্নের স্নান সারবেন, পরের দিন সকাল 6টা 58 পর্যন্ত এই পূর্ণলগ্ন থাকবে এবং এই পূর্ণলগ্নে তারা স্নান করতে এসছেন। ইতিমধ্যেই সরকারিভাবে যেটা জানানো হয়েছে, আজ বিকেল 5টা পর্যন্ত 55 লক্ষ পুণ্যার্থী এসে তারা স্নান সেরে বাড়ি ফিরেছেন এবং তারপর থেকে অগণিত পুণ্যার্থী তারা আসছেন। বিভিন্ন পয়েন্টে এখনো পর্যন্ত পুণ্যার্থীরা আটকে রয়েছেন, তারা ধীরে ধীরে আসবেন আজকে রাত ভোর এবং কালকে সকাল থেকে সেই সংখ্যাটা প্রায় অনেকটা ডবল হবে বলে প্রশাসনিক তরফ থেকে তারা মনে করছেন। ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে একাধিক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। Sagar তট থেকে শুরু করে কপিলমুনির আশ্রম এবং প্রত্যেকটি যে যানবাহন চলছে সেখানেও Sagar বন্ধু ডিপ্লয় করা হয়েছে।
একেবারেই makar সংক্রান্তির পুণ্যলগ্ন, আগামীকাল মকরের মঙ্গল স্নান।
Sagar.